বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি কাদের জন্য প্রযোজ্য? যারা মনে করে যে আমি আল্লাহর ইবাদত করব, সাধনা করব, মুর্শিদের ভজনা করব, মুর্শিদকে ভালোবাসব, হয়তো কোনোদিন মুর্শিদের রঙে রং ধরতে পারলে মুর্শিদের যে ক্ষমতা, মুর্শিদের যেই গুণ, এগুলো আমার মধ্যে আসবে, একদিন আমি নিজে মুর্শিদে পরিণত হব, এমন চিন্তা ভাবনা যদি কারো থাকে, তাহলে আপনার ভূমিকা কি হবে? আপনি শত শত হাজার হাজার ভক্তের মধ্যে আপনার মুর্শিদ আপনাকে ডেকে নিয়ে যাবে, আপনাকে সেই খেলাফত দিয়ে দেবে। আপনার আচরণ কি হতে হবে, আপনার ভূমিকা কি হতে হবে, আপনার সাধনা কি হতে হবে, কোন জিনিসগুলো কোনভাবে কিভাবে মানলে আপনি সেই খেলাফত প্রাপ্ত হবেন, আর আপনার বাড়ির থেকে ডেকে আপনার মুর্শিদ আপনাকে নিয়ে যাবে, স্বপ্নে রুহানিতে ডাকবে এবং আপনাকে বাস্তবেও ডাকবে। তখনই আপনার চাইতে হবে না, দেখবেন আপনার খেলাফত আপনার মুর্শিদ আপনাকে বুঝিয়ে দিয়ে দিবে। তাহলে সেই কর্ম কি, সেই চলা কি, সেই চরিত্র কি, সেই প্রেমভক্তি কি, সেই সাধনাগুলো কি, এই জিনিসগুলো আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। মনোযোগ দিয়ে শুনুন, ইনশাল্লাহ এই পৃথিবীতে থেকে আপনি ইহকাল এবং পরকালের রাস্তা ক্লিয়ার হয়ে যাবে এবং মানুষ আপনার কথায় সাড়া দেবে। মানুষকে কিছু বললে তা আল্লাহ কবুল ও মঞ্জুর করে দেবে এবং যা বলে দেবেন তা হয়ে যাবে। সেটি হলো, দেখুন যে প্রথম আমাদের একটা জিনিস বুঝতে হবে, সেটি হলো যে মুরিদ শব্দের অর্থ মরা। সেটা কি মরা? জিন্দা মরা। তাহলে মুর্শিদের কাছে আমাদের জিন্দা মরতে হবে। সেই জিন্দা মরার যে বিষয়টা, সেটা কিভাবে কেমন করে? দেখুন, মানুষ যখন বায়াত গ্রহণ করে তখন কিন্তু সেই মানুষ বায়াতের মাধ্যমে অনেক কিছু মুর্শিদের কাছে তওবা করে এবং দেহ তত্ত্বে আত্মতত্ত্বের যে কিছু জ্ঞান সেগুলো দিয়ে দেয় এবং সে সাধনগুলো দিয়ে দেয় এবং সে প্রেমভক্তি এবং তার চারিত্রিক কিভাবে সাজাবে সেই জিনিসগুলো দিয়ে দেয়। সেই জিনিসগুলো যদি কেউ অক্ষরে অক্ষরে পালন করতে পারে এবং দেখা যায় সে প্রেমভক্তির দেশে, সাধনার দেশে সে ডুবে থাকে, তাহলে সে অবশ্যই সম্ভব। তবে আমি বলবো, এমন কিছু নিয়ত রাখা যাবে না যে আমি মুর্শিদ ভজনা করি, মুর্শিদের প্রেমে ফানাফিলা থাকি, আমি মুর্শিদকে মেনে মেনে চলি, সাধনা করি, এরকম নিয়ত করে নয় যে আমি পীর হব, আমি মুর্শিদ হব, আমি এটা সেটা হব, এমন কোনো ভাবনা চিন্তা যদি আপনাদের মনে থাকে তাহলে কিন্তু হবে না। তবে নিঃস্বার্থতাই প্রেম। একটা জিনিস দেখেন, যদি দেখা যায় হাজার হাজার ভক্তের মধ্যে আপনি এমনই অবস্থা হয়ে গেছে যে আপনি দরবারে যখন গিয়েছেন, অনেক ভক্ত ভাই বোনেরাও সেই দরবারে গিয়েছে, আপনি বড় ভাই বোনদেরকে পায়ে ধরে সালাম করছেন এবং তাদের জুতাগুলো এলোমেলো হয়ে আছে বাস করে দিয়েছেন এবং কার কি দরকার আপনি তা করছেন। সময় সময় মুর্শিদের দিকে শীষ মেরে তাকিয়ে আছেন। যখন মুর্শিদ বিভিন্ন মানুষের সাথে, বিভিন্ন ভক্তদের সাথে কথা বলতেছে, তখন দূর থেকে আপনি শীষ মেরে চেয়ে আছেন এবং এই ফাঁকে ফাঁকে কার কি লাগবে তা আপনি দিচ্ছেন এবং আপনার ভাব, আপনার ভঙ্গি, যা কিছু সব মরার ভাব। ছোট মানুষে অর্ডার দিল না বড় মানুষে অর্ডার দিল নাকি আমার একটা ছোট ভাই অর্ডার দিল, এটাকে কোনোদিন ভাবা যাবে না যে সে আমার ছোট হয়ে এটা আমাকে অর্ডার দিল, সেটা আমাকে করালো, কখনো এটা ভাবা যাবে না। এই ভাবটা আনতে হবে এবং মুর্শিদকে সে তাজিমি সেজদা দিবেন এবং ওখানে গিয়ে দেখা যায় মনে মনে কিছু কথা বলে চলে আসবেন যা মুর্শিদকে প্রকাশ করে বলার প্রয়োজন হবে না। আবার কিছু কিছু দেখা গেছে যে পারিবারিক বা নিজের দরবারিক কোনো বিষয়ে যদি কোনো কিছু বলা হয়, সেটা নম্রতার সাথে বলতে হবে, সালাম শ্রদ্ধার সাথে বলতে হবে। এই গেল একটি বিষয়। আরও একটি বিষয় হলো, মুর্শিদ আপনাকে যে সাধনাগুলো দিয়েছে সেই সাধনাগুলো আপনি দিনের বেলা কিছু সাধনা আছে এবং রাতের গভীরে কিছু সাধনা আছে, এটা নিয়মিত টাইম টু টাইম ধরে রাখেন। আপনার যত কিছুই হোক, ভেজাল হোক, যত সমস্যাই হোক, কিন্তু আপনার নিয়মিত সাধনা আপনি রাতের গভীরে এবং সারাদিনের মধ্যে যে দমের সাধনা, বিভিন্ন সাধনা দিয়েছে সেগুলো করতে হবে এবং প্রত্যেকটা ভাই বোনের পায়ের নিচে চলে যেতে হবে। কিরকম? যে আপনি ছোট, আপনি বোঝেন না, আপনি জ্ঞানহীন, প্রেমহীন, ভক্তিহীন, হ্যাঁ, নিজেকে এতিম অসহায় বানিয়ে ফেলতে হবে। তখন আপনি এগুলো কিন্তু অভিনয় স্বরূপ নয়, আপনি মন থেকে করছেন, অন্তর থেকে করছেন। এবং মুর্শিদের দিকে যখন আপনি বাস্তবে দরবারের দিকে যান, যখন মুর্শিদের দিকে তাকিয়েছেন, তাকিয়ে আপনি আপনার চোখ দিয়ে পানি ঝরছে এবং বাড়িতে যখন চলে গেছেন সেই মুর্শিদের কথা ভেবে আপনার চোখে দরদর করে পানি ঝরছে। তখন এরকম করতে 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 একদিন মুর্শিদ টের পাবে, মুর্শিদের কাছে এটি ধরা দেবে যে আমার এই হাজার হাজার ভক্তের মধ্যে একটি ভক্ত সর্বসময় আমাকে নিয়ে ভাবে, সর্বসময় আমার চেহারা মোবারক সামনে রাখে, সর্বসময় সে প্রেমের দেশে থাকে এবং হক হালাল তো আছেই, আবার সাধনায় থাকে। রাতের নিগুম রাতেও যেই সাধনাগুলো দেওয়া হয়েছে সেগুলো করে। সে না খেয়ে থাকলে কাউকে বলে না, যতটুকু পারে কাজ করে, কিন্তু মানুষকে হয়তো, মানুষের পিছনে হয়তো কিছু টাকা খরচ করে, কিন্তু অন্যেরটা নেওয়ার চিন্তা ভাবনা করে না।
এবং নিয়মিত সে দিন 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 সাধনা করছে, তার চেহারার মধ্যে সেই নূরের ঝলক আস্তে আস্তে দেখা যাচ্ছে। তবে একটা কথা বলতে হবে যে মানুষ যখন কিছু কিছু সাধনা আছে, আত্মজগতের সাধনা, বায়ুর সাধনা, সূর্য সাধনা, বিভিন্ন সাধনা করলে কিন্তু চেহারাটা ডিসকালার হয়, আবার কিন্তু পরিষ্কার হয়ে যায়। যেমন মনে করেন একটা লোহা যদি আগুনের মধ্যে দেওয়া হয়, সেই লোহাটা আগুনের মধ্যে দিলে পরে সেটা লাল হয়ে যায়, লাল হওয়ার পরে কিন্তু সেটা আবার একটু কালচেটে কালচেটে হয়। এরপরে এটাকে যখন আগুনে দেয় আবার পিটায়, আগুনে দেয় আবার পিটায়, জংগুলো ছুটতে ছুটতে একসময় ভিতর থেকে চকচকাটা বের হয়ে আসে। একটা সময় মুর্শিদের দেখবেন যে মুর্শিদ যারা, পীর যারা, তাদের চেহারার মধ্যে একটা ঝলক থাকে। এই ঝলকটা তাদের একসময় ছিল না, সেটা কর্ম করতে করতে, দম সাধনা করতে করতে নিজেকে পোড়া দেওয়ার পরে ভিতর থেকে সেই চকচকাটা বের হয়েছে, জংটা কেটে গেছে। তো আমি যে কথাটি বলতে চাচ্ছি, যদি কারো 36 বছর লাগে তার 12 বছর লাগবে। যদি কারো 12 বছর লাগে সে 12 মাসে যথেষ্ট। যদি কারো 12 মাস লাগে সে 6 মাসেই যথেষ্ট। সে 6 মাসে আউলিয়ার কাতারে চলে যাবে এবং বছর ঘুরতে না ঘুরতে তার মধ্যে সেই ফুল ফুটে যাবে। এবং এক সময় দেখবেন যে আপনার মুর্শিদ স্বপ্নযোগে আপনাকে ডাকছে, বাবা এসো, বাবা এসো, তুমি দুনিয়াতে চলতে গিয়ে কত যন্ত্রণা সয়েছ, কখনো আমাকে বলনি। তুমি কত কষ্ট করেছো, খেয়ে না খেয়ে তুমি সাধন করেছো, তুমি এমন এক পর্যায়ে চলে এসেছো বাবা, তুমি আমার সাথে মিশেছো, আমি তোমার সাথে মিশেছি, এখন দুয়ে মিললে একাকার। তখন গুরুর রঙে যখন রং ধরে যায়, তখন গুরু কোথায় যায়? সেই গুরু ভক্তের মধ্যে বিলীন হয়ে যায়। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ কি বলেছে? যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। সফল কাম কেন জানেন? যে গুরু তো নিজে পবিত্র, পরিষ্কার হয়ে গেছে, আর সেই ভক্তটি গুরু মুর্শিদের ভজনা করতে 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 সে নিজেকে পবিত্র করেছে। তাহলে এক পবিত্র আরেকটা পবিত্র সাথে মিশে ময়লাযুক্ত থাকলে সেখানে মিশে না। তাই বলবো সেই ভক্তটি সে পরিষ্কার হয়ে গেছে, এখন তার মুর্শিদ তার সাথে মিশে আবার বের হয়, মিশে আবার বের হয়। এরকম করতে করতে সেই ভক্তটি কখনো সুখ স্বাচ্ছন্দ্য অনুভব করে, আবার কখনো দুঃখ কষ্ট অনুভব করে। এরকম করতে করতে দুঃখ কষ্টের চাপ আস্তে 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 এমন দেখা যায় যে একসময় এমন কিছু হয়, তখন সে তার দুঃখ থাকে না। কারণ দেখেন, সূর্যকে মেঘ কিছুক্ষণের জন্য আটকিয়ে দেয়, দুনিয়াটা অন্ধকার হয়ে যায়, আবার কিন্তু সূর্যের সামনে থেকে সেই আবরণটা চলে যায়। কিন্তু আল্লাহ যে একটা আলোকিত, সেই আল্লাহর আলোকে কখনো দেখা যায় তার কোনো ছায়া থাকে না, বা কোনো মেঘ এসে তাকে অন্ধকার করতে পারে না, তখনই বুঝতে হবে যে এখন সে মহা আলোর সাথে মিশে গেছে। তখন পৃথিবীতে থেকে সে মুখে যদি কিছু বলে তা হয়ে যাবে এবং তার কাছে মানুষ আসবে, কেউ কোনো বিপদের কথা বললেও তার বিপদ থেকে মুক্ত পাবে। এবং কেউ যদি এক দেশ থেকে আরেক দেশেও যদি বিপদে পড়ে যদি সেই মুর্শিদকে স্মরণ করে, তখন তার বিপদ গুছিয়ে দিয়ে আসবে সে বিদেশ থেকে। যদিও গুরু বাংলাদেশে থাকে, তারপরে সে রুহানিভাবে চলে যাবে, তখন তার সমস্যার সমাধান করে দিয়ে আসবে। আর সেই ভক্ত বলবে, বাবা আপনি তো এসেছিলেন, আমার এই সমস্যার সমাধান করে দিয়ে গেছেন। তাহলে বোঝা গেল কি, যে নিজেকে পবিত্র করলো সে সফল কাম। এই কথাটি আল্লাহ কোরআনে বলেছে। আর সেই পবিত্র করতে হলে সেই আত্মার অজু মুর্শিদ আপনাকে করাবে এবং আরো কিছু আত্মার অজু বা পবিত্রতা আছে, সেগুলো মুর্শিদ আপনাকে শিক্ষা দিয়ে দিবে। আপনি যখন রাতের গভীরে এই সাধনাগুলো করতে থাকবেন, এক সময় দেখবেন যে আপনার মধ্যে নূরে তাজাল্লি আসছে, আপনার ভিতর থেকে আত্মদর্শন হচ্ছে, আপনি সেই রুহের সাক্ষাৎ পাচ্ছেন। এমন করতে করতে আপনি মহাপুরুষে পরিণত হবেন। সুবহানাল্লাহ। তবে এই জন্য এই কথাগুলো বললাম যে অনেকে একটা আশায় বসে থাকে, ঠিকমতো সাধন করে না, কর্ম করে না, মুরিদ হয়েছে, এই পেঁচাল সেই পেঁচাল পারে, এটা বলে সেটা বলে, কিন্তু কর্মকাণ্ডর দিকে ঠিক নেই, সাধনার দিকে ঠিক নেই, সে মরার ভাব তার মধ্যে আসেনি, কোনো দিকে তার ঠিক নেই, কিন্তু মনে মনে আশায় বসে আছে সে কখনো পীর হয়ে যাবে। কিন্তু না বাবা, হয়তো সে কোনোদিন পীর হবে, কিন্তু সেটা হাকিকতের হবে না, সেটা হবে কি অন্ধ পীর। অন্ধ পীর কি, যে দেখা যায় যে ভক্তের যা দরকার, যার যেখানে যা লাগবে, মুখের বাক্যে যা ফলবে, এর কিছুই হবে না, তবে সাইনবোর্ড মার্কা হবে, এটা কিন্তু আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, আর আল্লাহ তাকে সেই লাইন দেবে না। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, যদি আমার এই কথাগুলোকে মানতে পারেন এবং মনের মধ্যে ওরকম আশা রাখবেন না যে জীবনে কি হব, আমি মুর্শিদের প্রেমে পাগল হয়েছি, এখন তাকে পাইবার জন্য, তাকে সন্তুষ্ট করার জন্য যা কিছু লাগে আমি তাই করব। যদি আমার মুর্শিদ খুশি হয়ে যায়, সন্তুষ্ট হয়ে যায়, তাহলে রাসূল সন্তুষ্ট হলো, আর যদি রাসূল সন্তুষ্ট হয়ে যায় তাহলে আল্লাহ সন্তুষ্ট হলো। তবে হে সমস্ত জগতবাসী, আজকে এই আলোচনাগুলো আমি করেছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে। যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। সকলে ভালো থাকবেন, আমাদের সাথে আবার যেন সাক্ষাৎ হয়ে যায়, ওই পর্যন্ত আল্লাহ ভালো রাখুক। আল্লাহ হাফিজ।